আজকে আমি মোবাইল ফোন দিয়ে কিভাবে জিমেইল আইডি তৈরি করতে হয় সেই প্রসেসটা দেখাবো। যারা মোবাইল দিয়ে মেইল আইডি তৈরি করতে পারে না, আজকে ভিডিওটা তাদের জন্য। এর জন্য প্রথমে আমি আমার মোবাইল ফোনে যে জিমেইল অ্যাপটা আছে এখানে ক্লিক করব। এখানে স্কিপ লেখা আছে এবং ডান লেখা আছে, আমি ডানে ক্লিক করব। অ্যাড অ্যান্ড জিমেইল অ্যাড্রেস এখানে ক্লিক করব। এরপর এখানে লেখা আছে Google, Outlook, Yahoo, Exchange and Office. তো আমি গুগলে ক্লিক করব, যেহেতু আমরা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছি। দেখুন এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। যদি এখানে ক্লিক করি তাহলে for my personal use, for my child এবং ফর my business. তো যেহেতু আমি নিজের জন্য তৈরি করব এজন্য ফর my personal use এটাকে ক্লিক করব। এরপর এখানে দেওয়া আছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো ফার্স্ট নেমের ঘরে আমার নামটা আমি লিখব। এরপর লাস্ট নেম, এই ঘরে আমার নামের শেষের অংশটি লিখব। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। এখানে চাচ্ছে জন্ম তারিখ, এরপর ডে দিন, এরপর হচ্ছে সাল। তো আমি এখানে আমার জন্ম তারিখটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে জেন্ডার। এখানে আমি আরেকটা জিনিস দেখাই, যেখানে female, male, red and not সে এবং কাস্টম দেখাচ্ছে। তো যেহেতু আমি পুরুষ এজন্য এখানে আমি পুরুষ সিলেক্ট করে দিব। এরপর নেক্সট বাটনে ক্লিক করব। দেখুন এখানে ডিফল্টভাবে গুগল থেকে আমার এখানে দুইটা হচ্ছে মেইল অ্যাড্রেস তৈরি করে দিয়েছে এবং লিখছে pick a Gmail address or create your own. যদি আমি এখান থেকে তাদের ডিফল্টভাবে দেওয়া যে কোনো একটা নেম আমি চুজ করে নিতে পারি, অথবা নিচে লেখা আছে create your own Gmail address, এখানে ক্লিক করে আমি নতুন করে একটা জিমেইল অ্যাড্রেস তৈরি করে নিতে পারবো। তো আমি ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করলাম এবং এখানে নিজের ইচ্ছে মতো একটা নাম লিখব।
এবার নেক্সটে ক্লিক করব। আমার এই নামটি নিচ্ছে না, এটা অলরেডি নেওয়া হয়ে গেছে, এজন্য আমি এর সাথে আরও কয়েকটি সংখ্যা দিয়ে আবার ট্রাই করে দেখব। এজন্য কয়েকটি সংখ্যা দিয়ে আবার নেক্সটে ক্লিক করলাম। এবার আমার নামটি নিয়ে এনেছে। এখন এখানে আমি আমার নিজের ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে ফোন নাম্বার চাচ্ছে, তো আমি এখন ফোন নাম্বারটা দিব না, এজন্য স্কিপ করে দিলাম। দেখুন আমার মেইল অ্যাড্রেসটা তৈরি হয়ে গেছে, এখানে দেখাচ্ছে, রিভিউ দেখাচ্ছে, তো এটা দেখে নেবেন, তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে গুগলে যে প্রাইভেসি এবং টার্ম আছে সেগুলো এখানে বিস্তারিত লেখা আছে। তো এটা পড়তে গেলে অনেক সময়ের প্রয়োজন, যদি পড়তে চান তাহলে এখানে মোর অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করে সব কিছু দেখতে পাবেন। তবে কোথাও এখানে টিক চিহ্ন ঘরে টিক দেওয়ার দরকার নেই, এখানে আই এগ্রিতে ক্লিক করে দেবেন। এরপর যে গুগল সার্ভিস আছে, যে ব্যাকআপ ডাটা এই পলিসিগুলো আছে সেটা দেখাচ্ছে। তো কোথাও কিছু অপশান পাল্টানোর দরকার নাই, অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। দেখুন আমার মেইলটা তৈরি হয়ে গেছে এবং নিচে লেখা আছে টেক মি টু জিমেইল। এখানে যদি ক্লিক করি তাহলে আমাকে ইমেইলে নিয়ে চলে আসবে। এখন যদি আমি আমার এমে ক্লিক করি তো দেখেন এখানে আমার একটা ডিসপ্লে নেম দেখাচ্ছে এবং আমার ইমেইল অ্যাড্রেসটা দেখাচ্ছে।